আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাড়িতে যেহেতু আসলাম, ভাবলাম যাই একটু মাছের ঘেরটা দেখে আসি। তো ঘেরে যাওয়ার রাস্তায় এই তো আমাদের ছাগলগুলার সাথে দেখা হয়ে গেল। তো ওদের সাথে টাটা বাই বাই করে এখন লিচু বাগানের মধ্যে আসলাম। আর ওই যে সামনে নেংটুটাকে দেখা যাচ্ছিল, ওটা হচ্ছে আমাদের বাড়ির বড় ছেলে আয়ান। আর এই যে দেখেন আমাদের লিচু বাগান, অনেকটা এরিয়া নিয়ে আমাদের লিচু বাগান আছে। মাশাআল্লাহ, লিচুর সময় অনেক লিচু ধরে, যা আমরা সবাই খেয়েও শেষ করতে পারি না, এত লিচু হয়। আসলে শহরের মধ্যে থাকলে এই জিনিসগুলা খুব মিস করা হয় যে শহরের মানুষরা তো খোলামেলা বাতাস, তারপর প্রাকৃতিক আবহাওয়া যেটা, এটা পায় না বললেই চলে। তো গ্রামে আসলে এটা খুব ভালোভাবে ফিল করা যায়, খুব ভালো লাগে এই জিনিসগুলা। অনেকটা এরিয়া নিয়ে আমাদের ঘের, আর ঘেরের মধ্যে মাছও আছে অনেক। রিসেন্টলি আরও কিছু মাছ ছাড়া হয়েছে, ইনশাল্লাহ একদিন ভিডিওতে দেখাবো আপনাদের। আজকে এ পর্যন্তই, টাটা।